আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন একটা মানুষ কুড়ি হাজার টাকা আয়ের জন্য হাড় ভাঙা খাটুনি খাটছে, আবার ওই একই সময়কে কাজে লাগিয়ে কোনো একটা মানুষ প্রতি মাসে দু লাখ টাকা আয় করছে? কেন এই বৈষম্য? আমরা হয়তো বলি যে টাকা আয় করতে হলে খুব পরিশ্রম করতে হয়, অথবা টাকা আয় করতে হলে অনেক বেশি অসৎ হতে হবে, তবেই ইনকাম করা যায়। স্কুল কলেজে যে সত্য আপনাকে শেখায়নি সেই সত্য আজকে এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করছি। আপনার পকেটে আজকে কত টাকা আছে সেটা বড় কথা নয়, তার থেকে বড় কথা আপনি টাকার সম্বন্ধে আপনার মাইন্ডসেট কি আছে, আপনি কি ভাবেন, আপনি কি আপনার বর্তমান সময়ে খুশি আছেন টাকাকে নিয়ে, নাকি আপনি চান যে এমন কোনো গোপন রাস্তার খোঁজ করছেন যেখানে আপনাকে দেবে স্বাধীনতা আর্থিক ব্যাপারে? একবার ভেবে দেখুন, যদি এরকমভাবেই আপনার জীবনে চলতে থাকে যেখানে কুড়ি হাজার তিরিশ হাজার টাকার মধ্যে আপনি স্টাক হয়ে গেছেন, তাহলে আগামীতে কী হবে? আগামী পাঁচ বছরে কী হবে? যে হারে দ্রব্যমূল্য বাড়ছে, যে হারে আমাদের নিড ক্রমবর্ধমান বেড়ে চলেছে, সেখানে তো আমরা তলিয়ে যাব। তাই আজকের এই ভিডিওতে আপনার সাথে এমন পাঁচটি গোপন কৌশল বা টেকনিক বলতে পারেন আলোচনা করব, যেটা আপনি যদি বুঝে যান আর আপনার যদি অবচেতন মনকে এটা বুঝিয়ে দেন, তাহলে আমি বলতে পারি আপনিও প্রতি মাসে দু লাখ টাকা আয় করতে পারবেন। তাহলে চলুন সেই পথগুলো কি কি আছে দেখে নিই। প্রথম যে পয়েন্টটা আপনাকে জানতে হবে, আমরা টাইম ট্রেডিংয়ের মধ্যে পড়ে আছি। টাইম ট্রেডিং বলতে আমরা জানি কি যে আমরা যদি আট ঘন্টা থেকে দশ ঘন্টা কাজ করি, সেখানে আমরা একটা পার ঘন্টা পিছু আমরা ইনকাম করব। আমরা একটা দিন মানে আট থেকে দশ ঘন্টা কাজ করলে আমরা ওয়ান ডে হিসেবে আমরা ক্যালকুলেট করি, রাইট? সেখানে আমাদের কি হয়, আমরা বলতে পারি হাজার টাকা আয় করতে পারি পার ডে, অথবা আমরা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ধরে নিলাম যে আমরা হয়তো দু হাজার টাকা আয় করতে পারি পার ডে। কিন্তু এই যে টাইম ট্রেডিং বিষয় থেকে আমাদেরকে সুইচ করে আসতে হবে ভ্যালুতে। ভ্যালু বিষয়ে আমার আপনাকে বুঝতে হবে। দেখুন, দু লাখ টাকা বলুন বা দু কোটি টাকা বলুন, এটা হচ্ছে আর্ট, এটা হচ্ছে ম্যাথামেটিক্স ব্যাপার, ক্যালকুলেশনের ব্যাপার। সমীকরণ যখন আপনি বুঝে যাবেন আপনি আয় করতে পারবেন। তাহলে এই টাইম ট্রেডিংয়ের কনসেপ্ট আপনি পড়ে আছেন এবং এটাই আপনাকে সমাজ দিয়ে দিয়েছে, এটাই আপনার ভ্যালু ক্রিয়েট হয়েছে, এটাই আপনি সবসময় বাঁচছেন যে আমি যদি একটি চাকরি করি, চাকরির স্যালারি কত হবে ফর্টি কে বা ওয়ান ল্যাখ, তার মানে আলটিমেট কি হচ্ছে, আমরা যদি তাই ধরি আমরা তিরিশ দিন সেখানে সার্ভিস দেবো এবং তাতে যদি আমরা ডিভাইড করি দেখতে পাবো যে আমার পার ডে হয়তো পনেরোশো টাকা করে আসছে, তাই না? বোঝা গেল? বা পার ডে দু হাজার টাকা করে। এবার আপনি দেখুন যে ভ্যালু কিভাবে আপনি প্রোভাইড করতে পারবেন, টাইমে নয়, টাইমে খেলাতে গেলে কিন্তু কখনোই আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রিডমে আসতে পারবেন না। আর যে কোনো সাকসেসফুল, যে কোনো অন্টারপ্রেনিয়র, যে কোনো ব্যক্তিকে যদি আপনি দেখেন, so they are only talk about a value, value and value. তাদের তাদের মাইন্ডসেটটা এখানেই পড়ে থাকে, ভ্যালু। একটা এক্সাম্পল দিয়ে একটা ম্যাথ টিচার নিয়ে, যেহেতু আমি ম্যাথের কথাটা অলরেডি বলে নিয়েছি, তাহলে একটা ম্যাথ টিচারের কল্পনা করুন। এক্সাম্পল দিলে আপনাদের আরও আইডিয়া ক্লিয়ার হবে যে আমি কি বলতে চাইছি। একটা ম্যাথ টিচার যখন সে একটা স্কুলে পড়াচ্ছে, তার প্রতি মাসে তার স্যালারি হচ্ছে ফর্টি থেকে সিক্সটি কে ম্যাক্সিমাম নিয়ে নিচ্ছি আমি, ঠিক আছে, সিক্সটি কে স্যালারি পাচ্ছে। তো এই সিক্সটি কে স্যালারির জন্য সে যদি আবার সরকারি চাকরি হয় তবেই কিন্তু, হ্যাঁ, তা না হলে কিন্তু পসিবল নয়। তাহলে সিক্সটি কে মানে ষাট হাজার টাকা প্রতি মাসে আয় করছে এবং সেখানে কি দিচ্ছে, তার থার্টি ডেজের যে একটা স্কুল থাকে তার টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি ডেজ স্কুল যেতে হচ্ছে, আমি ধরে নিচ্ছি max, sorry twenty six day, okay, এই দিন তাকে যেতে হচ্ছে। এবার এই মানুষটা যদি বলে যে আমার এই টাইম ট্রেডিং থেকে আমি বেরিয়ে এসে আমি চলে আসলাম ভ্যালু ক্রিয়েশনেতে, সেখানে তার মাইন্ডসেট কী হবে? নাও এবার ভাবতে হবে যে আমি ম্যাথ জানি, এই কথাটা আপনি ভালো করে বুঝুন, ম্যাথ একটা মানুষ ভালো জানে। নাও এই ম্যাথটাকে কিভাবে আমি ভ্যালু ক্রিয়েট করব, যেখানে আমি আমার স্কুলের ম্যাক্সিমাম একশো কুড়িটা স্টুডেন্টকে আমি দিচ্ছিলাম সার্ভিস, পরিষেবা দিচ্ছিলাম, আমার ম্যাথের জাদু দেখাচ্ছিলাম। আচ্ছা, আরও বেশি আমি ওভার ডিউটি করছিলাম, মানে টিউশন পড়িয়ে আরও হয়তো আমি পঞ্চাশটা ম্যাক্সিমাম নিলাম, ঠিক আছে, তাহলে ওয়ান সেভেন্টি স্টুডেন্টকে আমি সার্ভ করছিলাম পার মান্থ। নাও ভ্যালু ক্রিয়েশনের মাধ্যমে যদি সে মনে করে যে আমি ম্যাথে ভালো, স্পেসিফিক আমি পড়াবো কি ইলেভেন অ্যান্ড টুয়েলভ স্টুডেন্টদেরকে শুধু ম্যাথের জন্য, এবং এখানে আমি প্ল্যান করছি যে একশো সত্তরটা নয়, এটা হবে প্রতি মাসে দু হাজার স্টুডেন্টকে আমি সার্ভিস দেবো, দু হাজার স্টুডেন্টকে আমি টিচ করবো। কনসেপ্টটা বুঝুন কিন্তু, বছরের প্রথমেই কিন্তু এটা যখন বুঝে যাবেন না, আপনার চোখগুলো বলতে পারেন যে একদম বড় হয়ে যাবে, নতুন কিছু আইডিয়া পাবেন, আপনার অবচেতন মন বলবে আরে সত্যি তো আমি কখনো ভাবিনি ব্যাপারটা। তাহলে যে ব্যক্তিটা ম্যাথেরই টিচার আছে, যে বোঝে যে আমি ম্যাথ বুঝি, ইলেভেন টুয়েলভের আমি জে ই পড়াবো, আমি একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছি আপনাকে, জে ই পড়াবো বা জেই মেন যেটা আছে পড়াবো, বা বোর্ডের যে বোর্ডের যে যে কোনো যে সিলেবাস পড়াবো, বেস্ট ওয়েতে পড়াবো, ওকে। তো এই যে এইখানের বলতে পারে যে আমি ইলেভেন টুয়েলভে শুধু ম্যাথ পড়াবো, সেটা বেঙ্গলি বোর্ড হোক, সিবিএসসি হোক, আইসিএসসি বোর্ড হোক, তার সাথে এটা পড়াবো। এবার যদি সে কল্পনা করে যে আমি প্রতি মাসে অন্তত দু হাজার স্টুডেন্টকে আমি টিচ করতে চাই, আরও বেশি করে আমি ভাবতে পারি দু হাজার, এবং দু হাজার স্টুডেন্টকে আমি যদি বলি এবারে ওয়ান থাউজেন্ড করে যদি নিই, ওয়ান থাউজেন্ড, <laughs> ভেবে দেখুন কি হচ্ছে। আরে ঠিক আছে, আরও কমিয়ে দিলাম, আপনি হয়তো বলবেন যে বেশি বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, সেভেন হান্ড্রেড করে নিচ্ছেন, সেভেন হান্ড্রেড, আমি নিশ্চয়ই খুব একটা বেশি বলছি না, সেভেন হান্ড্রেড ইন্টু কত, দুই, তাহলে ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড একটা টিচার আয় করতে পারবে। কেন ইমাজিন that? শুধু একটা ওয়ে বললাম, একটা ওয়ে, একটা শুধু মাধ্যম বললাম। এখানে বলবে যে আমি স্পেশাল আরও একটা ব্যাচ করছি, শুধু স্পেশাল টোয়েন্টি স্টুডেন্টকে নেব, যেখানে আমি আলাদা করে শেখাবো। আর একটি ব্যাচ করছি স্পেশাল টেন স্টুডেন্ট থাকবে, যাদেরকে আলাদা স্পেশাল করে দেবো, সেখানে আমার ফিজ স্ট্রাকচার হবে পনেরোশো টাকা। বোঝা গেল? সো কী মনে হয়, ইজি অর ডিফিকাল্ট? তাহলে আমাদের মাইন্ডসেট কোথায় পড়ে আছে? আমাদের মাইন্ডসেট পড়ে আছে যে ভাই একটা কোনো একটা স্কুলে যাব বা কোনো একটা জায়গায় গিয়ে যেটা দেবে সেখান থেকেই বাস আমার চলে যাবে। নাও আমার যদি মাইন্ডসেট চেঞ্জ করে দিই যে ভ্যালু ক্রিয়েশনে আমি দু হাজার স্টুডেন্টকে পড়াতে চাই, this is my value, this is my core value. Now যখন আমার সুইচ করে ফেললাম আমার মাইন্ডকে, I understand the money game, right? তাহলে আমরা এইভাবে কিন্তু আয় করতে পারি, এইভাবে কিন্তু আমরা বলতে পারি। কে বলছে আয় করা যায় না? পসিবল, আমরা জানি না, আমরা ক্যালকুলেশনটা বুঝি না। ওকে, তাহলে আমি প্রথম পয়েন্ট এখন অবধি কি বললাম না, টাইম ট্রেডিং থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ভিডিওটা একটু বড় হবে, কোনো চাপ নেবেন না, ভিডিওটা দেখে নিন, ঠিক আছে? অনেকটা সময় দেন এখন এখন করে এই ভিডিওটা দেখে নিন, একবার লিখে নেবেন যে কি পয়েন্টগুলো বলছি, বাস নতুনভাবে নিজে শুরু করুন বছরটা। তাহলে টাইম ট্রেডিংয়ে খেলা থেকে সুইচ করে এসে আমাকে আসতে হবে ভ্যালুতে, নাম্বার ওয়ান। নাম্বার টু চলে আসুন। নাম্বার টু কি পয়েন্ট হতে পারে? হাই টিকিট। ওটারই আমরা একটুখানি গেলাম, হাই টিকিট স্কিল সব থেকে বেশি কারা ইনকাম করে জানা আছে? হাই টিকিট স্কিল, এইটা হচ্ছে আমাদের প্রতিটা জায়গায় ওয়ার্ল্ড ওয়ার্ল্ড মানে বিশ্বব্যাপী যেটা আমাদের কাছে আর্নিংয়ের মেন খেলা হচ্ছে হাই টিকিট স্কিল। সো আমাদের সমাজে আমাদের আমরা আমরা সব থেকে বেশি ডক্টরকে বেশি বলি যে আর্নিং করে, অর আমরা বলি ডক্টরের সাথে সাথে আমরা ইঞ্জিনিয়ারকে বলি, ওকে, তার সাথে আমরা কিছু লয়ারদেরকে বলি। সো সো কেন? কারণ হচ্ছে তাদের কাছে যে স্কিলটা আছে হাই টিকিট স্কিল, যে স্কিলটা আছে, যে স্কিলটা ওরা ওনারা শিখেছেন যেটা খুব মূল্য অনেক বেশি। এবার আমি ওই ম্যাথের স্যারের কথাটাই বলছি। নাও অলরেডি যেহেতু আমরা প্রসেসটা বুঝে গেছি, ম্যাথ ম্যাথের যে টিচার আছেন উনি জানেন যে আমার ম্যাথের স্কিলটা can be a high ticket. How specific আমি একটি ব্যাচ করলাম এবং সেখানে দেখতে হবে অবশ্যই তার আগে টেস্টিমোনিয়াল থাকলে অবশ্যই ভালো হয় যে আমরা যখন জেইই বা আইআইটি, অবশ্যই বড় বড় কিছু আর্ন করতে গেলে একটু বড় জায়গায় খেলতে হবে, জেইই বা আইআইটির জন্য আমরা প্রিপারেশন দিয়ে থাকি, সেখানে আমরা এমনভাবে কোর্স ডিজাইন করলাম, এমনভাবে ভ্যালু প্রোভাইড করলাম যেখানে এভরিথিং অ্যাবাউট the teaching এটাতে সলভ করবো, হান্ড্রেড পার্সেন্ট এটার একটা সলভ ওরিয়েন্টেড হবে এবং খুব প্র্যাকটিক্যাল হবে, এতটাই প্র্যাকটিক্যাল হবে যেখানে student also get the benefit এবং আন্ডারস্ট্যান্ড your core value. তাহলে আমার এই যে জায়গাটা, যে ম্যাথ আমি সিম্পলি পড়াচ্ছিলাম কত একশো সত্তরটা স্টুডেন্ট কাছে, সো সেম ম্যাথের স্কিলটাকে আমি হাই টিকিটে নিয়ে গেলাম, সেটাই তো করলাম। দেন আমি এটাকে করতে পারি যে আমার যেই জেইর জন্য আমাদের তিন মাসের ক্র্যাশ কোর্স চলছে, বুট ক্যাম্প চলছে, এই ধরনের বিষয়তে আমরা যখন আসবো, আন্ডারস্ট্যান্ড, তো সেখানে আমি বলবো যে আমি থ্রি থাউজেন্ডের একটি কোর্স নিচ্ছি থ্রি মান্থের জন্য এবং এখানে যেটা এটা পাবে সেটা পাবে করে। সো এখানে আমি যখন সেলেতে যাব এবং এখান থেকে যদি আমার স্টুডেন্টের সাকসেস রেশিও পাওয়া যায়, now my get get my point, যখন student get the benefit of this, যখন স্টুডেন্ট এখান থেকে বেনিফিট পাবে এবং সেখানে দেখা যাবে যে এক অন্তত যদি দেখা যায় যে আমার ব্যাচ থেকে কুড়িটা স্টুডেন্ট যদি, কুড়িটা বেশি বলে দিলাম, আমি বলছি দশটা স্টুডেন্টে যদি আইআইটি পেয়ে যায়, ঠিক আছে, ছোট করে বলছি আমি, দেখে নাও রে ভাই, ঠিক আছে, কেন কি করছেন আমি বুঝতে পারছি না। বা আইআইটি বা যেই ক্ষেত্রে দেখা গেল যে আমার আমার ব্যাচের একশো একশোটা স্টুডেন্ট পেয়েছে, তাহলে আমার ভ্যালুটা কোথায় গেল? It's become a high ticket skill, high ticket skill. Now বলবে I need this maths maths teacher and you can promote yourself. একটা জিনিস জানতে হবে, আমরা অনেকে বলি না না আমার কাছে চলে আসবে, no, you you must promote yourself. অনেকে জানে না হু are you. তাহলে আপনি যখন এই ম্যাথটাকেই এই লেভেলে নিয়ে গেলেন, হাই টিকিট স্কিলেতে নিয়ে গেলেন, now you understand the value এবং এভরি টাইম আপনি আপডেট হচ্ছেন। এখানে আরেকটা বিষয় কিন্তু আমাদের ক্যাচ থাকে, আপডেট is very important. মানে আমি একজন ম্যাথ টিচার হয়ে কখনই এমনটা নয় যে আমি দশ বছর আগে পড়াশোনা করেছি সেই পড়ে থাকবো, নো, আমাকে এভরি টাইম কনসিস্টেন্সি রাখতে হবে, আমাকে পড়াশোনা করতে হবে, আমাকে দেখতে হবে যে কীভাবে আমি আপডেট করতে থাকি। এভরি টাইম যখন আমি ইভলভ হতে থাকলাম, তাহলে আমার এই এই যে হাই টিকিট স্কিলটা থাকলো সেটা আমার আপডেট হতে থাকলো। তাহলে এই পয়েন্ট, দুটো পয়েন্ট আমরা এখন অবধি দেখছি, এই দুটো পয়েন্টকে যদি আমরা ধরে নিতে পারি, এবার দেখি যে আমার ভালো লাগা কি আছে, এবার দেখুন যে আপনার মধ্যে কি আছে যেটা আপনি হাই টিকিট স্কিলে নিয়ে যেতে পারবেন। আমরা যতগুলো বিলিনিয়ারকে দেখি, যত মিলিনিয়ারকে দেখি, যে কোনো অ্যাচিভারকে দেখি যে তারা অর্থকে আয় করছে এক্সেসিভ ভাবে, খুব বেশিভাবে, কি কেন? তার because তাদের কাছে যে স্কিলটা তারা অ্যাচিভ করেছে হাই লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, এটাই তাদের ভ্যালু ছিল, এটাই তাদের বলতে পারা যায় গোল ছিল। তাতে আপনি বলতে পারেন যে এখানে এখানেই তারা আয় বেশি বেশি করেছে প্রতি মাসে মাসে, রাইট? চলে আসি এবার তিন নম্বর পয়েন্টে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে মানির সম্বন্ধে কি কি প্রোগ্রামিং হয়ে আছে, মানি মানির প্রোগ্রামিং কি হয়ে আছে মাইন্ডের মধ্যে, এটা খুব খুব ইম্পর্টেন্ট। প্রোগ্রাম কি আছে মাইন্ডেতে আমার। আমরা অনেক জনাকে দেখি, এই তো আমি দিন চারেক আগে দেখতে পেলাম যে এক ভদ্রলোক একটা মিল ফ্যাক্টরিতে চাকরি করতো, কাজ করে, মজুর, সে এক কোটি টাকা পেয়েছে, ওয়ান কারোর। এবং আমার একজন চেনা খুব আত্মীয় আছে, উনি কিন্তু ওয়ান কারোর পেয়েছিল। একদম ধ্রুব সত্য যেটা আপনাকে বলবো, উইদিন ফাইভ ইয়ার্সের মধ্যে একটি টাকা তার কাছে নেই যে ওয়ান করোড় পেয়েছিল। মানির সম্বন্ধে আপনার কাছে কি প্রোগ্রামিং হয়ে আছে? আপনার মধ্যে যদি বলেন যে সিক্সটি কে আমার ম্যাক্সিমাম অ্যাচিভ, বাস আমি আর কিছু ভাবতেই পারছি না, I can feel that, I can I can see that, I can understand. আপনার যদি সাবকনসিয়াস মাইন্ডে পড়ে থাকে যে আমি ষাট হাজারের বেশি ভাবতেই পারছি না, এক লাখ টাকা মাসে আয় করলে তখন আপনার অস্বস্তি লাগবে, আপনি তখন অস্বস্তি ফিল করবেন। আশেপাশে দেখবেন কারো যদি হয়ে থাকে সে বলবে হ্যাঁ অবশ্যই আমি সেটা ফিল করেছি। যদি আমার মাইন্ডের প্রোগ্রামিং হয়ে থাকে ওই কুড়ি হাজার থেকে চল্লিশ হাজার ষাট হাজার বাস, তাহলে এইখানে যখন এক লাখ থেকে দু লাখ পৌঁছে যাবেন না, অস্বস্তি ফিল করবেন, আনইজি ফিল করবেন, তখন আপনি হারাতে চাইবেন, টাকাটাকে না লুজ করতে চাইবেন। একটা বিশাল বড় পয়েন্ট বললো। আমি এটাও মানুষকে দেখেছি, আমার ক্লোজ এক ফ্রেন্ডকে দেখেছি, তার কাছে দশ লাখ টাকা হয়ে গেছিলো, সে বলছে, আমাকে বলছে যে আমার অস্বস্তি লাগছে যে আমার অ্যাকাউন্টে কেন টাকাটা পড়ে আছে। ইমিডিয়েট সেই টাকাটার একটা ব্যবস্থা করলো, মানে একটা ল্যান্ড কিনে নিল, বললো এখন আমার ফ্রি লাগছে যে অ্যাকাউন্টে আমার নেই টাকাটা। ভাবা যায় এরকম তো আপনার প্রোগ্রামিং হয়ে আছে কি? যদি এরকম প্রোগ্রামিং হয়ে থাকে অ্যাবাউট মানি, তাহলে আমি কখনো আয় করতে পারবো না। This is also important. এরপরে আর একটা বিষয় আপনাকে জানতে হবে, যেটা আমরা অনেকেই অনেকের কাছে অজানা আছে, the power of leverage. এর যদি আমরা বাংলা করি তার মানেটাকে দাঁড়ায়, এক কথায় আমরা এর মানে দাঁড়াতে পারে যে অন্যর সাহায্য নেওয়া। ইয়েস, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা মানুষ একদিনে কতটা এফোর্ট দিতে পারে তার একটা লিমিট থাকবেই থাকবে। যখন সে ব্যক্তিটা সে সোশ্যাল মিডিয়াকে কাজে লাগবে, ভালো করে বুঝুন, সোশ্যাল মিডিয়া কিংবা কোনো ব্যক্তির পার্সনের সাহায্য নেবে, বা সে একটা ছোট টিম তৈরি করবে, চারজনের টিম তৈরি করবে, ঠিক আছে? তাহলে একটা ব্যক্তি একা যে কাজটা করে ফিফটি থাউজেন্ড আয় করছিল, এখানে সোশ্যাল মিডিয়া বা অন্য ব্যক্তির সাহায্য নিয়ে একটা টিম বানিয়ে ওই সেলটা ডেফিনেটলি টেন ল্যাকে চলে যাবে। আন্ডারস্ট্যান্ড? এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে। যখন আপনি বিজনেসম্যান মাইন্ডসেট হতে চাইবেন, যখন আপনি বুঝে যাবেন যে অন্যর সাহায্য ছাড়া সাকসেস আসে না, অন্যর হেল্প ছাড়া সাকসেস আসে না, এটা আপনাকে করতে হবে। তার মানে আমি চলে আসছি প্রথম পয়েন্টে। যখন আপনি দেখলেন যে আপনি ম্যাথের টিচার, আপনি চাইছেন দু হাজার স্টুডেন্টকে হেল্প করতে, আপনার ভ্যালু ক্রিয়েট করতে চাইছেন, আপনি চাইছেন দু হাজার স্টুডেন্টদের মধ্যে হাই টিকিট আপনার প্রোডাক্ট সেল করবেন, চলে আসুন। তাহলে এই যে পয়েন্টগুলো বলছি, তখন আপনি একা পারবেন না যে সোশ্যাল মিডিয়াতে আপনি পোস্ট করবেন, মানুষের কাছে আপনি পৌঁছে যাবেন। কতজনের কাছে পৌঁছাতে পারবেন? ম্যাক্সিমাম দুশো জনের কাছে। আপনাকে পৌঁছতে হবে কতজন? অন্তত দশ হাজার লোকের কাছে, তবেই তো আপনি দু হাজার স্টুডেন্টকে পড়াবেন। সিম্পল ইকুয়েশন, সিম্পল জিনিস আর্নিং করার। তো এখানে আপনাকে একটা টিম সাহায্য করবে, আপনার জন্য আপনার টিম কথা বলবে, সবসময় আপনার জন্য কথা বলবে যে স্যারের ব্যাচ রেডি হচ্ছে, আপনি ভর্তি হয়ে যান, অমুক করুন তমুক করুন, আমাদের স্যার পিডিএফ দেবেন, এই দেবেন সেই দেবেন, আন্ডারস্ট্যান্ড? বা আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার সাকসেসের গল্প হবে, আপনার স্টুডেন্টরা বলবে স্যারের কাছে ব্যাচ নিয়ে আমি সাকসেস পেয়েছি, এই হয়েছি, আমি আইআইটি পেয়েছি, আমি জেই মেন ক্র্যাক মানে কোর্সে জয়েন করেছি। কনসেপ্টটা বুঝুন। তাহলে পাওয়ার অফ লেভারেজ যখন আমরা ইউজ করতে পারবো, যখন এটাকে হাইলি আমরা এখানে ইমপ্লিমেন্ট করতে পারবো, we we become a millionaire, multi millionaire হয়ে যেতে পারবো। বোঝা গেল? যখন আমার এই কথাগুলো শুনছেন, আপনার হয়তো এখন মাইন্ড বলছে সত্যি তো, হয়তো আপনার মাইন্ড বলছে যে আমি যে পুরানো চিন্তাধারাগুলো নিয়ে রেখেছিলাম, এই চিন্তাধারাগুলোকে সরিয়ে হয়তো নতুনের খোঁজ করছেন, আমি জানি। চলে আসুন পাঁচ নম্বর পয়েন্টে বলি এবারে। পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে সলভ বিগ প্রবলেম। বিগ প্রবলেমকে যত বেশি সলভ করতে পারবেন, যত বেশি বিগ প্রবলেমকে সলভ করবেন, you become a money money magnet. এবার আপনি ভাবতে পারেন যে আমি তো একজন ম্যাথের টিচার, আমার কাছে বিগ ইস্যু কি আছে? আরে আপনার কাছে যেটা সহজ মনে হচ্ছে, ইজি মনে হচ্ছে, ওকে, সেই জিনিসটাই তো দশ হাজার স্টুডেন্টের কাছে মানে প্রবলেম মনে হচ্ছে। এটাই তো বিগ প্রবলেমের সমাধান। একটা স্টুডেন্ট ভেবে দেখুন, একটা স্টুডেন্ট ক্লাস নাইন স্ট্যান্ডার্ডে পড়ছে, but very weak, okay, very weak আছে এবং চাইছে সে যে ম্যাথে আরও স্ট্রং হতে, অন্তত বোর্ড এক্সামে এইট্টি পার্সেন্ট মার্কস পেতে। নাও আন্ডারস্ট্যান্ড, এটা একটা বিগ সমস্যা। এবার এরকম যদি দশ হাজার স্টুডেন্ট আপনার কাছে এসে বসে যায়, বিগ প্রবলেম হলো কি না? আন্ডারস্ট্যান্ড? তাহলে এটা বিগ সমস্যা কি না কি বলুন আমার সাথে? Yes, it's a big problem. আপনার কাছে ইজি। তাহলে এখানে এবার ভাবুন যে এই নাইন স্ট্যান্ডার্ড স্টুডেন্টকে আমি কোথা থেকে স্টার্ট করব, কিভাবে তার সমাধানের প্যাটার্ন দেবো, কিভাবে আমি টিচ করব, what are the way that that the outcome, স্টুডেন্টের আউটকাম কি লাগবে, এইট্টি পার্সেন্ট যেন সে অ্যাচিভ করতে পারে, এটা আমার লাগবে। ভাবুন এবার, আইডিয়া করুন, সমাধান করুন। টিচ হলো, পিডিএফ হলো, এক্সাম নিলেন, এটা করলেন, ওটা করলেন, সেটা করলেন, এভরি মান্থে আপনি ভ্যালু প্রোভাইড করলেন, এভরি মান্থে টাচে থাকলেন, তো কি মনে হয় সমাধান হবে কি না? অবশ্যই হবে। দেখুন, এই যে পাঁচটি পয়েন্ট আপনাকে বললাম, এই পাঁচটি পয়েন্ট যদি আপনি বুঝে অ্যাপ্লাই করতে পারেন, nobody can stop you, আপনাকে কেউ আটকাতে পারবে না, এটা আমি আমি গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা, আপনি যদি চান যে এই সমাধানের জন্য আমি আপনাকে হেল্প করতে, তাহলে বলবো আপনার জন্য গোল মাস্টারি বলে একটি ওয়ার্কশপ আমি প্রিপেয়ার করেছি। এটা লাইফ চেঞ্জিং সেশন হবে আপনার জন্য, যেখানে আপনি যে আপনার যে ডিজায়ার আছেন, যে বেনিফিট আপনি চান লাইফের, মানি বলুন, হেলথ বলুন বা রিলেশনশিপ বলুন, এভরিথিং আপনি সেটা অ্যাচিভ করবেন, এভরিথিং আপনি দেখতে পাবেন। এখানে আপনি হয়ে যাবেন একজন গুড কমিউনিকেটর। কারণ একটা জিনিস জানবেন, যে ব্যক্তি গুড কমিউনিকেটর হতে পারে না সে কিন্তু আয় করতে পারবে না, এটা একটা ধ্রুব সত্য। আপনার একটি মানির সম্বন্ধে একটা ওয়ান্ডারফুল মাইন্ডসেট তৈরি হবে। আর এই ওয়ার্কশপটা যেটা পাঁচ ছয় সাত তারিখে জানুয়ারি হতে চলেছে, যদি আপনি মিস করে যান, এটা আমি বলতে পারি আপনার জীবনে সেই একই লাইফ আপনি লিড করবেন যেমনটা এখন আপনি করছেন। আপনি ইনভাইট করবেন ডিপ্রেশন, অ্যাংজাইটি, টেনশনকে। আর এই ওয়ার্কশপ করার পর যেটা আপনি পাবেন, আপনি আপনার নিজেকে নতুন করে খুঁজে পাবেন, নতুন নতুন আইডিয়া আপনার মাইন্ডে জেনারেট হবে, সঙ্গে আপনার আশেপাশের ব্যক্তিরাও ফিল করতে পারবে যে আপনার মধ্যে পরিবর্তনটা তারা দেখতে পাবে এবং তারা বলবে যে you are doing something difference. এবার দেখুন, এই ওয়ার্কশপটাতে জয়েন করবেন না করবেন না অবশ্যই সেটা আপনার উপরে বর্তাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you, thank you very much.